আসসালামু আলাইকুম, রমজান মুবারক। আর বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, তাদের সামনে যাতে ভিডিওটা যা অনুরোধ রইল। অফার, দুইটা মার্কেট অফার। আরব দেশে একটা মার্কেটে যদি এক হাজার আইটেম থাকে তাহলে নয়শো নিরানব্বইটা আইটেমের মধ্যে কিন্তু অফার দেয়। এটার মধ্যে অফার আছে, মাছ মাংসের অফার আছে। দেখেন এই যে এটার মধ্যে মাছ মাংসের অফার আছে, তারপরে এটার মধ্যে মাছ মাংসের অফার আছে। এই যে শাক সবজি, মাছ মাংস, ফল ফ্রুট, এগুলার কিন্তু অফার আছে। স্পেশাল ভাবে যদি দেখেন, এই যে দেখেন আমি এখান থেকে দেখাই, এক কেজি মাংসের মূল্য কত দেখেন, মাত্র বিশ টাকা। বিশ টাকা দা আপনি কেজি মাংস খাইতে পারবেন এখানে বিশ টাকা। একটু ভালো কোয়ালিটিটা তিরিশ টাকা, একবারে হাই কোয়ালিটির যেটা চল্লিশ টাকা কেজি। গরুর ভুঁড়ি পর্যন্ত কিন্তু বিক্রি হয় পনেরো টাকা কেজি, গরুর কলিজা এগারো টাকা কেজি। আমার প্রশ্ন, যারা বাংলাদেশে ব্যবসায়ী করে, ডাকাতি করেন, রোজার মাসটা একটু কম করেন, বেশি করেন না। একটা বেল বারোশো টাকা তার প্রাইস। আজকে একটা বাংলাদেশের খবর দেখলাম, এটা কোনো কথা? বারোশো টাকা একটা বেল, এক মণ ধানের দাম কত? আপনার কাছে প্রশ্ন, যারা ব্যবসায়ী করেন, আল্লাহর হস্তে, উপরে একজন আল্লাহ আছে, এটা ভাববেন না যে এগারো মাস আমরা ভালোভাবে করে গেলাম আর রোজার মাস হলে ডাকাতি করলাম, এটা করেন না। আল্লাহর হস্তে অনুরোধ করে রইলাম, ভিডিওটা শেয়ার করেন, অন্তত পক্ষে আল্লাহর হস্তে ডাকাতি করেন না। বাংলাদেশ ব্যবসায়ীদেরকে অনুরোধ।